রামানন্দের কৃষ্ণ কথা স্বরূপের গান, বিরহ বেদনায় প্রভুর রাখয়ে পরাণ। ঠিক যখন চৈতন্য মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ বিরহে যখন পাগল পাড়া, তখন এরকম নিজে সহ্য করতে না পেরেও কখনো কখনো একেবারে উন্মত্তের মতো হয়ে যান। তখন রায় রামানন্দ এবং স্বরূপ দামোদর, তো এখানে উল্লেখ করা হয়েছে যে রামানন্দের কৃষ্ণ কথা আর স্বরূপের গান, এই দুইয়ের মাঝ দিয়ে বিরহ বেদনা প্রভুর রাখয় পরাণ। আসলে প্রাণ রাখার মতো না, তবুও বেঁচে থাকে। দিনে প্রভু নানা সঙ্গে হয় অন্য মন, রাত্রিকালে বাড়ে প্রভুর বিরহ বেদন। তারপরে দিনের মধ্যে তো এরকম অন্যের সাথে নানার সঙ্গে হয় অন্য মন, কিন্তু রাত্রিকালে সেই যে বিরহ, এটা আরো তীব্র থেকে তীব্র হয়। তার তীব্র দিক থেকে তীব্র হয় এ ব্যাপারে চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে। মহাপ্রভু একদিন, দুই দিনের দুইটা ঘটনা। একটা হচ্ছে যে এই আসলে মহাপ্রভু যে জায়গাটাতে ছিলেন এই জায়গাটা হচ্ছে গম্ভীরা। গম্ভীরা শব্দের অর্থ হচ্ছে যে আসলে যেহেতু মহাপ্রভু গভীরভাবে কৃষ্ণ প্রেমে নিমগ্ন থাকতেন, গম্ভীরভাবে হৃদয়ের গভীরে অনুভব করে করে কৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে থাকতেন এবং আবার গম্ভীরভাবে সেখানে কৃষ্ণ প্রেমে আস্বাদন করতেন। এই জন্য এই জায়গাটা হচ্ছে গম্ভীরা। ঠিক এই জায়গাটা কিন্তু খুবই একটা ছোট জায়গা। মহাপ্রভু যেখানে বাস করতেন কাশী মিশ্রের গৃহ, মাত্র 4 হাত এবং 4 হাত বিশিষ্ট একটা ছোট্ট কক্ষ। কিন্তু আমাদের তো 4 হাত 4 হাত মানে কক্ষ, কিন্তু মহাপ্রভু তো অনেক লম্বা ছিলেন। এই জন্য মহাপ্রভু কখনো সোজা সেই ঘরের মধ্যে শুইতে পারতেন না। কেন শুইতে পারতেন না? কারণ উনি ঘরের যে মানে দৈর্ঘ্য, তার থেকে মহাপ্রভু আরো এক হাত বেশি দৈর্ঘ্য। তাহলে মাথা ঠেকে যাচ্ছে, পা ঠেকে যাচ্ছে। এই জন্য মহাপ্রভু কৌশলে কিভাবে ঘুমাতেন?
কোনাকুনি। তাহলে কোনাকুনি হলে জায়গা কি বাড়বে না কমবে?
বাড়বে।
এক কোনায় পা আর এক কোনায় মাথা, তার মানে উনি কতটুকু জায়গার মধ্যে অবস্থান করতেন। আর কোথায় থাকতেন মহাপ্রভু? যে ঘুমাতেন কিসের মধ্যে? মাটিতে। আর কি এর মধ্যে কখনো কখনো কলার পাতা, ভক্তরা কলার পাতা বিছিয়ে দিত, আর সেই কলার পাতার মধ্যে কখনো কখনো কোনো ভক্ত একটা মার্কিন পেতে দিত, গোবিন্দ পেতে দিত। এই হচ্ছে মহাপ্রভুর খাট, মানে পৃথিবী সম খাট, বিশাল দামি খাট। আর এর মধ্যে কলার পাতা, তার মধ্যে দেখেন স্বয়ং ভগবান কোটি কোটি ব্রহ্মাণ্ডের মালিক, উনি এই অবস্থায় ছিলেন। এই নিয়ে অনেক ঝামেলা হয়েছে জগদানন্দ পণ্ডিতের সাথে, বিশাল দ্বন্দ্ব। জগদানন্দ পণ্ডিত ঠিক নবদ্বীপ থেকে এখান থেকে সুগন্ধি তেল।